হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ মুসলমান, বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছোট্ট বাচ্চার কথাটা শুনে চমকে গেছে। আমার এই ছোট্ট বাচ্চা যার প্রতি এখন ইসলামের বিধান কায়েম হয় নাই, এ কেমন বাচ্চা যে বাচ্চা রসুলের কাছে এখনই সবক চাইতেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবক চাওয়ার পর তার পিতা বলে, তালহা, ঠিক আছে, তোমার কথা রাখার জন্য চলো আমি পয়গম্বরের দরবারে যাই। পয়গম্বরের কাছে গিয়ে বলে, ওগো পয়গম্বর, এই যে আমার ছোট বাচ্চা তালহা আপনার কাছ থেকে সবক নিতে চায়, তালহার ইমানটা একটু পরীক্ষা করে দেখেন সবক নিতে পারবে কি পারবে না। পয়গম্বর ডাক দিয়ে বলে, এ বরা, তুমি একটু চলে যাও, তোমার সন্তান তালহাকে একটু পরীক্ষা করা হোক। সন্তান তালহাকে ডাক দিয়ে পয়গম্বর বলতেছে, এ তালহা, আমি নবীকে তুমি কি মুহাব্বত করো? বলে, হ্যাঁ মুহাব্বত করি। কতটুকু মুহাব্বত করো? এ পয়গম্বর, একটা হুকুম করে দেখেন আমি কতটুকু মুহাব্বত করি। আল্লাহর রাসূল তার মুহাব্বত পরীক্ষার জন্য সঙ্গে সঙ্গে তালহাকে ডাক দিয়ে বলেন, এ তালহা, ওই যে তোমার বাবা দাঁড়ায় আছে, জন্মদাতা বাবা, ওই বাবাকে এই মুহূর্তে আমার সামনে তোমার কোমর থেকে খঞ্জরটাকে বের করে তোমার বাবাকে হত্যা করে আসবা। যাও তাড়াতাড়ি যাও, দেখি আমি নবীকে মুহাব্বত কতটুকু করো। এরে মুসলমান, তোমার আমার মতো ঈমান নিয়ে তালহা রাসূলের দরবারে যায় না। তালহা এমন ঈমান নিয়ে গেছে যে ঈমানের সামনে বাবা কেউ চিনে, যে ঈমানের সামনে বাবা পরাজয় বরণ করবেন, যে ঈমানের সামনে আজকে কাউকে মুহাব্বত করার টাইম নাই। একমাত্র মুহাব্বত কার? রাসূলের। কার? একমাত্র মুহাব্বত রাসূলের। সঙ্গে সঙ্গে তালহা আর দাঁড়ায় রয় নাই। পয়গম্বর বলতে দেরি হইছে, আর তালহা সঙ্গে সঙ্গে কোমর থেকে খঞ্জরটাকে বের করে একটা দৌড় মারছে বাবাকে হত্যা করার জন্য। এক দৌড় মেরে যখন বাবার দিকে রওনা হয়, সঙ্গে সঙ্গে পয়গম্বর ডাক দিয়েছে, তালহা সাবধান, আর একটা কদম সামনে দিবা না। আমি নবী দুনিয়ায় এই জন্য আসি নাই, সন্তান দিয়া বাবাকে হত্যা করাবো এই জন্য আমি নবী আসি। আমি নবী এসেছি সন্তানের হাতে বাবা সম্মানের চেয়ার পাবে, ঠিক না? আরে ভাই, আমার রাসূল এমন একজন পয়গম্বর, যেই পয়গম্বর দুনিয়ার জমিনে আইসা সন্তানকে এমন শিক্ষা দিয়েছে, যেই শিক্ষার কারণে সন্তান বাবাকে সম্মানের চেয়ারে বসেছে। ওই শিক্ষা যদি আজকে আপনার আমার সন্তানের মাঝে আমি ঢুকাইতে আজও আমার সন্তান আমাকে ওই সম্মানের চেয়ারে বসাতে বাধ্য হবে, ঠিক না ঠিক? যখনই আমার সন্তান কোরআনের শিক্ষা থেকে দূরে চলে যায়, যখনই আমার সন্তান মাদ্রাসার শিক্ষা থেকে দূরে চলে যায়, যখনই আমার সন্তান এই দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হয়ে যায়, এই সন্তানটা কয়দিন পরে চোর বাটপার সিটার নেতা হওয়ার পরেও এই সন্তানটা ভালো শিক্ষায় শিক্ষিত হতে পারে না, ঠিক না বেঠিক? এই সন্তানটা এই কয়দিন পর খবর আসে, এই সন্তানটা কার? বলে এই সন্তান অমুক এলাকার অমুকের। বলে সন্তান তো চুরি করে ধরা পড়েছে। কেন? বলে সন্তান নবীর সুন্নতের শিক্ষা পায় নাই, এই সন্তান নবীর আদর্শের মালা গলায় ঢুকায় নাই, এই সন্তান মা বাবার আদর্শের কথা গলায় ঢুকায় নাই, যার কারণে এই সন্তান আজকে চুরি করেছে, কয়দিন পরে জেনা করবে, ইফটিজিং করবে, কয়দিন পরে মদ খাইবে, ইয়াবা খাবে, বাবা খাবে, আর ফেন্সিডিল খাইয়া রাস্তার মধ্যে মাতলামি করবে, ফিরানোর মতন দুনিয়ায় আর কেউ থাকবে না, ঠিক না বাড়ি? আর যদি পয়গম্বরের আদর্শ মনে হয়, ওই যে ছোট্ট তালহা বাচ্চাটা যদিও ছোট্ট, ঈমানটা কি তার ছোট নাকি? কথা বোঝে না, ঈমান ছোট নাকি? তাহলে আওয়াজ হয় না কেন? তালহার ঈমান ছোট নাকি? তালহাকে যখনই পয়গম্বর বলেছে, পয়গম্বর বলার পরে তালহা দৌড় দিতে দেরি করছে নাকি? দেরি করছে? পয়গম্বরের কথাটা বলার সঙ্গে সঙ্গে তালহা একটা দৌড় মেরেছে। পয়গম্বর বলে, হে তালহা সাবধান, একটা কদম সামনে যাইবা না, তাড়াতাড়ি পিছনে আসো। তালহা অবাক হয়ে গেছে, কি ব্যাপার, আল্লাহর রাসূল আমাকে আবার কেন কেন পিছনে ডাকলো? তালহা যখন পিছনে আসছে, আসার পরে আমাদের পয়গম্বর ডাক দিয়ে বলে, এ তালহা, আমি নবী এতক্ষণ পর্যন্ত তোমার ঈমানকে পরীক্ষা করলাম, আমি নবীকে তুমি কেমন মোহাব্বত করো, এই মোহাব্বত তোমাকে মোহাব্বতের পরীক্ষা স্বরূপ নিজের বাবাকেই হত্যার জন্য পাঠিয়েছি। যখনই তুমি তোমার বাবাকে হত্যার জন্য একটা দৌড় মেরেছ, আমার আর বুঝতে বাকি নাই, আমি নবীকে তুমি তোমার বাবার চাইতেও বেশি মোহাব্বত করো, ঠিক না বেঠি? চিল্লায় বলতে হবে, ঠিক না বেঠি? এই কারণেই পয়গম্বর বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। খবরদার সাবধান, নিজের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবার চাইতে বেশি যদি পয়গম্বরকে মোহাব্বত না করো, পরিপূর্ণ ঈমানদার হওয়া যাবে। যাই হোক, তালহার ঈমানটা একটু পাকা হয়ে গেছে। তালহা ছোট্ট বাচ্চা, এই ছোট্ট বাচ্চাকে বাবা নিয়ে বাড়ির দিকে রওনা হয়। আল্লাহ রসুল তালহার প্রতি খুশি হইয়া যাওয়ার সময় বাবাকে ডাক দিয়ে বড়ার কানে কানে, বড়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কানে কানে বলে দিয়েছে, এ বড়া, তোমার সন্তান তালহা যদি মারা যায় আমি নবীকে খবর দিবা, আমি নবী নিজে গিয়ে আমি নিজে জানাজা পড়াইব, নিজ হাতে তাকে কবরে দাফন করব। আল্লাহ রসুল যদি নিজ হাতে কাউকে দাফন করে, এর মতো সৌভাগ্য আর আছেনি? আছে? রসুলের হাতে দাফন কি মনে করেছেন? আল্লাহু আকবার। আল্লাহ রসুলের সাথে যারা ছিল এটা তারা ছাড়া কেউ বুঝবে না। যাই হোক, তালহাকে নিয়ে তার বাবা চলে গেছে। কয়েকদিন পরে খবর এসেছে পয়গম্বরের দরবারে, ওগো পয়গম্বর, ওই যে আপনার ছোট্ট তালহা, এই তালহা তো হঠাৎ অসুস্থ হয়ে গেছে গো পয়গম্বর, যদি একটু দেখতে আসতেন মেহেরবানি করিয়া। আমার পয়গম্বর আর দেরি করে নাই, দৌড়ে ছুটে আইছে। কারণ আশিক আর মাশুক, প্রেম যে করে আর প্রেমিকা দুইজনের মধ্যে একটা কানেকশন আছে না নাই? তালহা যেরকম পয়গম্বরকে কলিজা দিয়া মোহাব্বত করেছে, আমার পয়গম্বর তালহাকে কলিজা দিয়েই মোহাব্বত করে, ঠিক না বেঠি? আল্লাহ রাসূল খবর পাওয়ার পরে আর দেরি করে নাই, পয়গম্বর সঙ্গে সঙ্গে ওই তালহার বাড়িতে গিয়ে হাজির হয়ে গেছে। পয়গম্বর গিয়ে দেখে তালহা এমন গুরুতর অসুস্থ হয়ে গেছে, আর বাঁচবে না। শেষ বেলায় মনে হয় তালহা আর বেশি দিন বাঁচবে না। এই কারণে পয়গম্বর তার বাবাকে ডাক দিয়ে বলে, যদি তালহা ইন্তেকাল করে মারা যায় তাহলে আমি পয়গম্বরকে অবশ্যই খবর দিবা, আমি নিজে আইসা ওই যে আগে বলেছিলাম জানাজা পড়াইব, দাফন করাইব। এই কথা বলে পয়গম্বর চলে গেছে। যাওয়ার পরে এই জায়গা দিয়ে আবার তালহা তার বাবার সাথে গোপন আর একটা বৈঠক করছে। তালহাও বুঝছে আমার দুনিয়ার জমিনে আর হায়াত নাই, আমার হায়াত শেষ হয়ে যাইতেছে, আমি চলে যাব। তালহা ডাক দিয়ে বলে, ওগো বাবা, যদি আমি দিনের বেলায় মারা যাই তাহলে আমার পয়গম্বরকে খবর দিবা, আর যদি আমি রাতের বেলা মারা যাই তাহলে আমার পয়গম্বরকে তুমি জানাইবা না। বাবা ডাক দিয়ে বলে, কেন জানাইব না রাতের বেলা মারা গেলে? ছোট্ট তালহা চিন্তা করতেছে, আমি যদি রাতের বেলা মারা যাই আর রাতের বেলা আমার পয়গম্বর যদি খবর পায়, পয়গম্বর তো দাঁড়ায় থাকবে না, রাতের বেলায় পয়গম্বর আমার বাড়িতে দৌড়ে আসবে কি আসবে না? তালহা চিন্তা করতেছে, যদি পয়গম্বর আমার বাড়িতে রাতের বেলা আসে, পয়গম্বরের বাড়ি থেকে আমার বাড়ি মোটামুটি অনেকটা দূরে, যদি পয়গম্বর আসে, পয়গম্বর আসলে সামনে অনেক মুনাফিকের বাড়ি পড়বে, ইহুদি নাসারা খ্রিস্টান গো বাড়ি পড়বে। ওই বাড়িগুলোর উপর দিয়ে আমার পয়গম্বর হাইটা হাইটা আসবে। আমার পয়গম্বর আসার সময় যদি আমার পয়গম্বরের গায়ে কেউ যদি একটা পাথর মেরে দেয়, কোন মুনাফিকের বাচ্চা যদি আমার পয়গম্বরকে একটু মার দিয়ে দেয়, আমি তালহা নবীকে যে কলিজা দিয়ে মুহাব্বত করি এটার প্রমাণ কি? আমি তালহা জীবিত থাকা অবস্থায় আমার কাছে এই সংবাদ আসবে যে আমার পয়গম্বরের গায়ে একটা ফুলের টোকা দিবে, এটা আমার সহ্য হবে না। বাবা রাতের বেলা মারা গেলে আমার পয়গম্বরকে তুমি খবর দিবা না। আসলে সে রসুলের প্রেমিক যারা, অরিজিনাল আশিক যারা, তাদের হৃদয়ের মধ্যে নবীর ভালোবাসাটা এরকমই থাকা দরকার। আমার সামনে যদি রসুলের শানে কোনো কথা বলে, এই মুসলমান ঘরে আর বসে থাকতে পারে না, ঠিক না বেঠিক? আরে ভাই বুঝেন না কেন? যেই রসুলকে কলিজাতে মুহাম্মদ সাহাবায়ে কেরাম করছেন, ওই সাহাবায়ে কেরামের পর পরে তাবিদের জমানা, আইম্মা মুজতাহিদিন, খোলাফায়ে রাশিদিন, পীর বুজুর্গ, ওলি আল্লাহ, গাউস কুতুব করতে করতে এই পর্যন্ত আমরা উম্মত সেই মুহাম্মাদের, ঠিক না ঠিক ভাই? আমার দিলের মধ্যেও সেই মুহাম্মাদের নবীর কানেকশন আছে না নাই? তাই তালহার সামনে যদি একটা ইহুদি বা একটা মুনাফিকের বাড়ির উপর দিয়ে আসা রসুলের কষ্টটা তার কাছে মনে হয়, আমার সামনে আপনার সামনে বর্তমান সময় যদি কোন নাস্তিক আর বেঈমান আমার রসুলকে নিয়ে কথা বলে, তখন আমার আপনার কলিজার মধ্যে একটু আঘাত লাগবে কি লাগবে না?